ঠাকুরকে ভালোবেসে আনন্দ নেওয়ার জন্য। তারপরে এই যে প্রথমে বললাম মন্দিরে সকাল বিকাল প্রার্থনায় যোগদান করা, মন্দিরের বিভিন্ন কমিটি তৈরি। আচার্যদেব বললেন কোনো ঋত্বিক দাদা এই কমিটি থাকবে না, তারা উপদেষ্টা হিসেবে থাকবে, উপদেশ দেবে মন্দিরের এই কাজগুলো সঠিকভাবে হচ্ছে কিনা, যে কাজ বন্টন করে দেওয়া হলো তারা সঠিকভাবে কাজ করছে কিনা সেইগুলো দেখতে হবে। এই যে মন্দিরে একটা বিশেষ দায়িত্ব ভান্ডারা, ভান্ডারেরও দায়িত্ব থাকবে। যখন মন্দিরে সপ্তাহে সপ্তাহে ভান্ডারা বা মাসে মাসে ভান্ডারা হয় সৎসঙ্গে, তখন আমার বাজারে যেতে হবে, একটা লিস্ট দিল দোকান ইয়ে আমাদের রাঁধুনি, সেই লিস্ট অনুযায়ী যাকে তাকে তো পাঠানো, যার দায়িত্ব আছে সেই যাবে, সেই বাজার করবে, সেই সব কিছু করবে, ওই অ্যাকাউন্টসের কাছ থেকে টাকা নিয়ে সে সব কিছু করবে। এই।
হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো পরমপিতার দয়ায়, আর আমি আমার পরিবারের সবাই পরমপিতার দয়ায় খুব ভালো আছি। জয়গুরু মা। তিনতলায় আনন্দবাজারের ভোগ রান্না হচ্ছে। বন্ধুরা, D.P ওয়ার্কের মিটিং আজ, তাই সেই সূত্রে মিটিংটা হচ্ছে বেড়াচাপার গ্রহরাজ ছবিঘর। তাই দেওঘর থেকে অবিনদাদার টিমের কিছু দাদারা এসেছেন মিটিংয়ে, তাই এই কেন্দ্র আনন্দে ভরে উঠেছে।
অবিনদা কি চাইছে, আমরা সবাই যারা ঠাকুরকে নিয়ে চলি কম বেশি তারা সবাইকে ঠাকুরকে ভালোবাসে এবং সবাই ঠাকুরের কাজও বোঝে, কিন্তু দিনে একটু আমাদের জাস্ট একটু টিউনিংটাকে একটু ঠিক করে দেওয়ার জন্যে এই দেওঘর থেকে যে দাদাদের বা আমাদের যে সৌরভ দা, সুনন্দ দা বা এইসব যারা আসামের লোক, একজন ভাই দীপঙ্কর ভাই দাদা এসছেন, এনাদেরকে পাঠিয়েছে। পাঠানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমরা D.P ওয়ার্কসের কাজ খুব সুন্দরভাবে করছি।
বন্ধুরা, পরমপিতার চরণে প্রতি প্রত্যেকের শুভ মঙ্গল কামনা করে ব্লগটা এখানেই শেষ করলাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।